তো এক্ষেত্রে এই ভিডিওতে আমি মেনলি এটাই বলার চেষ্টা করব যে যদি দু হাজার দুইয়ের যে SIR হয়েছিল তাতে যদি আপনার নাম না থাকে, বা ধরুন আপনার ফ্যামিলিতে আপনার বাবা মা, ঠাকুরদা ঠাকুমা, দাদু দিদিমা কারুরই যদি নাম না থেকে থাকে, সেক্ষেত্রে আপনার পক্ষে কী করণীয়, আপনি কিভাবে ফর্ম ফিল আপ করবেন এবং আদৌ ফর্ম ফিল আপ করবেন কি না। সবার প্রথমেই আপনাকে যেটা জানাবো, আপনি যদি ভারতীয় নাগরিক হন তাহলে কিন্তু আপনার চিন্তা করার কোনো রকম কারণই নেই। তার কারণ হচ্ছে নির্বাচন কমিশন কিন্তু পরিষ্কারভাবে এখানে জানিয়ে দিয়েছে যে এসআইআরে যদি আপনার নাম থেকে থাকে দু হাজার দুইয়ে, তাহলে তো অবশ্যই আপনার নাম যেমন ছিল তেমনইভাবে থেকে যাচ্ছে অপরিবর্তিতভাবে ভোটার লিস্টে। যদি দু হাজার দুইয়ে আপনার নাম না থাকে কিন্তু আপনার বাবা মা, ঠাকুরদা ঠাকুমা, দাদু এবং দিদিমা যে কোনো কারুর নাম যদি দু হাজার দুইয়ের SIR লিস্ট থেকে পাওয়া যায়, সেক্ষেত্রেও আপনার নাম বাদ যাওয়ার কোনো রকম সম্ভাবনাই কিন্তু এখানে থাকছে না। এবারে সবথেকে বড় কনফিউশনটা তৈরি হচ্ছে তখন যখন এই যে ছজনের নাম বলা হচ্ছে যে বাবা মা, ঠাকুরদা ঠাকুমা এবং দাদু দিদিমা, কারুর নামই কিন্তু SIR লিস্টে দু হাজার দুইতে পাওয়া যাচ্ছে না, সেক্ষেত্রে আপনারা কি করবেন? তখনই এই বিভ্রান্তিটা তৈরি হচ্ছে। ফর্মটা একবার দেখুন, আমি দেখাই আপনাদেরকে। যদি দু হাজার পঁচিশে আপনাদের নাম ভোটার লিস্টে থেকে থাকে তাহলে ঠিক ওপরের যে ফিল্ডটা আছে সেখানে যথারীতি দু হাজার পঁচিশে যেভাবে আপনার নাম লিস্টেড আছে সেভাবেই আপনি কিন্তু ফর্মটা ফিল আপ করবেন। এইবার দু হাজার দুইয়ের লিস্টে ধরে নিচ্ছি যে আপনার নাম নেই, সেক্ষেত্রে এই যে নিচের যে বাঁদিকের যে জায়গাটা আছে যেখানে লেখা আছে details of the elector in the electoral roll of the last S I R, এই জায়গাটা কিন্তু আপনি ফিল আপ করবেন না। ঠিক তার পাশে ডান দিকে দেখুন লেখা আছে details of the relative whose name is given in the previous column in the last S I R, এই যে তো জায়গাটা আছে এই জায়গাটা কিন্তু আপনাদেরকে ফিল আপ করতে হবে। সেক্ষেত্রে যদি আপনার বাবা মা, দাদু দিদিমা, ঠাকুরদা ঠাকুমা কারুর নাম থেকে থাকে সেইভাবে কিন্তু আপনি তাদের নামটা এখানে ফিল আপ করবেন। কিন্তু সমস্যাটা সেখানেই আসছে যখন কারুর নামই সেখানে থাকছে না, সেক্ষেত্রে কি হবে? ধরুন আপনার অন্য কোনো আত্মীয়ের নাম সেখানে আছে দু হাজার দুইয়ের লিস্টে, যেমন ধরুন আপনার মামা, আপনার কাকা, আপনার জ্যাঠা, সেক্ষেত্রে কিন্তু তাদের নামটাও কিন্তু ভবিষ্যতে বিবেচনা করা হবে এবং সেখানে আপনাদের সাথে মানে আপনার সাথে তাদের কিন্তু একটা লিঙ্ক আপ তৈরি করা হবে। এখন এই যে জায়গাটা আছে এই জায়গাটা কিছু কিছু জায়গা থেকে জানা যাচ্ছে যে যদি না থেকে থাকে কারুর নাম তাহলে ফিল আপ করার দরকার নেই, শুধু ওপরের দু হাজার পঁচিশের যে পোর্শনটা আছে সেটা ফিল আপ করে আপনি বিএলওকে জমা দিন এবং রিসিভ কপি নিয়ে নিন। এই যে বর্তমান যে ফেজটা চলছে এই ফেজটা কমপ্লিট হলেই আপনাদের প্রত্যেককে কিন্তু হিয়ারিংয়ে ডাকা হবে এবং সেখান থেকে আপনাদেরকে কন্ট্যাক্ট করা হবে, সে ফোনের মাধ্যমে বা তারা হয়তো সশরীরে আপনার বাড়িতে আসতে পারে। সেখানে প্রয়োজনীয় যা কিছু তথ্য আছে সেটা আপনি দেখালে আপনার নাম এবং আপনার যে আত্মীয়ের নাম আছে সেটা কিন্তু লিঙ্ক করা হবে। সুতরাং সেটা নিয়ে এক্ষুনি চিন্তা করার কোনো কারণ নেই। আমি একটা ছোট্ট ইনসিডেন্ট বলি, এটা ঠিক গত সপ্তাহের ঘটনা। আমারই ফ্ল্যাটের এক পরিচিতা আছেন যার বাবা মা বা অন্য কোনো দাদু দিদা ঠাকুরদা ঠাকুমা কারুর নাম কিন্তু দু হাজার দুইয়ের লিস্টে পাওয়া যায়নি। সেক্ষেত্রে তিনি কিন্তু তার মামার নাম যেটা দু হাজার দুইয়ের এসআইআরে ছিল সেটা কিন্তু তিনি এই জায়গাটায় ফিল আপ করেছিলেন এবং বিএলও কিন্তু সেই জায়গাটাকে চেক করে এবং তার ফর্মটি কিন্তু রিসিভ করে নিয়েছেন অলরেডি এবং তাকে সেই রিসিপ্ট কপিও জমা দিয়ে দিয়েছেন। এখন কথা হচ্ছে যে যেহেতু জানা যাচ্ছে বিভিন্ন জায়গা থেকে যে নির্বাচন কমিশন এই ছটা নাম ছাড়া, মানে বাবা, মা, ঠাকুরদা, ঠাকুমা, দাদু এবং দিদিমা, কারুর নামটাকেই অ্যাকসেপ্ট করছেন না, সেক্ষেত্রে বিএলও কী করে নিলেন সেটা একটা আমার মনেও একটা দ্বন্দ্ব তৈরি করেছে। কিন্তু পরবর্তীকালে যখন আমি নিয়মগুলোকে দেখছি তখন কিন্তু এটা বুঝতে পারছি যে যদি এই ধরনের পরিস্থিতির সৃষ্টি হয় এবং এই ছজনের নাম না থেকে থাকে কিন্তু অন্যান্য আত্মীয়ের নাম থেকে থাকে, যেমন ধরুন কাকা, কাকিমা, জ্যাঠা, জেঠিমা, মামা, মামিমা, সেক্ষেত্রে কিন্তু এই নামটা কিন্তু আমরা সেভাবে কিন্তু ফিল আপ করতে পারি এবং যখন আপনাদের হিয়ারিং হবে তখন কিন্তু সেই তথ্যগুলো আপনাদেরকে তাদের সঙ্গে শেয়ার করলে নির্বাচন কমিশন তাদের সাথে আপনার এই লিঙ্কটা কিন্তু তৈরি করে দেবে এবং সেক্ষেত্রে আপনি কিন্তু ভারতীয় ভোটার এবং বৈধ ভোটার হিসেবেই আপনি কিন্তু স্বীকৃতি পাবেন। এবার প্রশ্ন হচ্ছে যদি কারুরই কোনো নাম না থেকে থাকে, আপনার অন্য কোনো আত্মীয়েরও নাম নেই, সেক্ষেত্রে আপনি কি করবেন? সেক্ষেত্রে আপনার কাছে কোনো রাস্তাই খোলা থাকছে না, আপনি খালি দু হাজার পঁচিশের পোর্শনটা ফিল আপ করে জমা দিন এবং যখন আপনার হিয়ারিং হবে তখন নির্বাচন কমিশন যে ডকুমেন্টসগুলো দিয়েছে সেগুলোর মধ্যে একটি বা দুটি আপনি যদি তাদেরকে দেখান তাহলে সেক্ষেত্রেও কিন্তু আপনার নাম বৈধ ভোটার হিসেবে সেই লিস্টে সংযুক্ত হবে। যেমন ধরুন সেই লিস্টের মধ্যে হতে পারে যে আপনি যদি নাগরিক হন প্রপার, সেখানে আপনার কাছে সার্টিফিকেট আছে, আপনার কাছে একাডেমিক অ্যাডমিট কার্ডস আছে, আপনার কাছে আপনার বার্থ সার্টিফিকেট থাকতে পারে, বা আপনি কোনো সরকারি জায়গায় কর্মরত, সেখানে আপনার যে সমস্ত কার্ডস আছে সেগুলো অলরেডি Verified, তো সেখান থেকে সেই কপিটাও আপনি দিতে পারেন। এবং আরও একটি বড় লিস্ট আছে যেটা আগামী ভিডিওতে স্টেপ বাই স্টেপ খুব ডিটেলে আলোচনা করব। তো প্রথমেই বলি, বিভ্রান্ত হবেন না। যদি আপনি ভারতীয় নাগরিক হন তাহলে আপনার নাম যেমন ভোটার লিস্টে দু হাজার পঁচিশে আছে, দু হাজার ছাব্বিশেও থাকবে এবং ভবিষ্যতেও থাকবে এবং বৈধ ভোটার হিসেবে আপনি স্বীকৃতি পাবেন। এসআইআর করা হয়েছে শুধুমাত্র জোর করে আপনার নাম ভোটার লিস্ট থেকে বাদ দেওয়ার জন্য নয়, কিন্তু শুধুমাত্র কিছু প্রপার ডকুমেন্টসের মাধ্যমে সেই পুরো পদ্ধতিটাকে যাচাই করা হচ্ছে। তাই বলবো একদম বিভ্রান্ত হবেন না। প্রত্যেকটা ফর্মের মাথায় আপনার বিএলওর নাম এবং তার ফোন নাম্বার দেওয়া আছে, সরাসরি তাকে ফোন করুন এবং এই ব্যাপারে প্রশ্ন করুন, তিনি সব রকমভাবে আশা করি আপনার সঙ্গে সহযোগিতা করবেন। যদি আপনার ক্ষেত্রে এরকম কোনো সমস্যা থেকে থাকে তাহলে নিচের কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করুন, সেটা দেখে আমার কিছু চেনা জানা পরিচিত বিএলও আছে তাদের সঙ্গে কথা বলে এই প্রশ্নের উত্তর আমি নিশ্চয়ই দেওয়ার চেষ্টা করব। বা এই সম্পর্কিত যদি অন্য কোনো রকম প্রশ্ন আপনার মধ্যে এসে থাকে তাহলে নিশ্চয়ই নিচে কমেন্ট করে বলুন, আমি কথা বলে সেই প্রত্যেকটা কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব বা একটা সেপারেট ভিডিও করে সেই সমস্ত যে সমস্যাগুলো তৈরি হচ্ছে সেটা কীভাবে সমাধান করা যায় সেই ব্যাপারেও একটি ভিডিও নিশ্চয়ই বানাবো। ধন্যবাদ বন্ধুরা, আমি বিয়াস বেঙ্গল হেল্প ডেস্ক চ্যানেল থেকে। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।